OPPO Reno 14 সিরিজের নতুন ফোনের লঞ্চিং হয়ে গেল শনিবার 12ই জুলাই বাগনানের কাজীবেড়িয়া মোড়ে অবস্থিত মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রিক পয়েন্টের মূল শাখায়। আর OPPO Reno 14 সিরিজের এই ফোনে রয়েছে অত্যাধুনিক নানা ফিচার্স, রয়েছে আকর্ষণীয় দামের মধ্যে পাবেন OPPO Reno 14 নতুন এই ফোনটি। শনিবার টলি অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জির বাগনানের কাজীবেড়িয়া মোড়ে অবস্থিত মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক পয়েন্টের মূল শাখায় লঞ্চিং করলো OPPO Reno 14 নতুন এই ফোনটি। ওপো ছাড়াও যে কোনো নামি দামি কোম্পানির মোবাইল ফোন আকর্ষণীয় অফারে, জিরো ডাউন পেমেন্ট এবং আকর্ষণীয় ইএমআইয়ে আপনারা পাবেন এই বাগনানের কাজীবেড়িয়া মোড়ে অবস্থিত মোবাইল পয়েন্টের ইলেকট্রনিক্স পয়েন্টে। মোবাইলের পাশাপাশি টিভি, ফ্রিজ, এসি সহ যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী সহজে যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী কিস্তি আকর্ষণীয় দামের সঙ্গে রয়েছে কেনাকাটায় একাধিক নিশ্চিত উপহার আর জিরো ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে মোবাইল কিংবা ইলেকট্রনিক্স যে কোনো পণ্য কিনতেই আজ আসুন বাগনানের কাজীবেড়িয়া মোড়ে অবস্থিত মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স পয়েন্টে। Mobile point and electronics point, Kaziberia মোড়, বাগনান, হাওড়া। মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক পয়েন্টের উপর শাখা কল্যাণপুর, আমতলা, বাগনান, হাওড়া, বাগনান ষষ্ঠীতলা, বাগনান, হাওড়া, আজানগাছি বাজার, জয়পুর, আমতা, হাওড়া। পণ্যসহ যে কোনো বিষয় জানতে যোগাযোগ করুন 9735375836 অথবা 7319319494।
ধন্যবাদ। আমি এই প্রোডাক্টটা আপনাদের কাছে রেনো 14 যেটা বলছি, আমি খুবই উৎসাহী এবং এর কোয়ালিটি বা কাস্টমারদের ফিডব্যাক, আমি খুবই উৎসাহী এবং এটা একটা মাইলস্টোন ক্রিয়েট করবে, এটাই এটুকুই বলার আমার।
ফেডারেশন কৃষ্ণা কুমার আছে এই এরিয়ার, উনি কিছু বলুন।
Thank you অয়নদা। বহু বছর পর, আমি এই কোম্পানিতে 9 বছর কাজ করছি। আমরা শুরু ওপো যখন এই ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে লঞ্চ করে, তখন এর ট্যাগলাইন ছিল Oppo camera phone. Camera phone যে আসলে কি কি করতে পারে এবং ক্যামেরার যে আমাদের জেনারেশন পর জেনারেশন আমরা দেখতে গেছি, ওপো মোবাইল একটা ব্র্যান্ড যে শুধুমাত্র আমাদেরকে ক্যামেরা ইনোভেশনস দেখিয়ে গেছে। শুধু ক্যামেরা ইনোভেশনসই না, এআই ইনোভেশনসও দেখিয়ে গেছে। তো আমি সবাইকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকে বিগত যতগুলো ওপোর জেনারেশন আমরা দেখেছি এবং বিভিন্ন ব্র্যান্ডে যাবতীয় যত এই সেগমেন্টে মোবাইল ফোন আছে, তার থেকেও দারুণ একটা ডিএসএলআর ক্যামেরার মতন, তার থেকেও বেশি ভালো ফিচার্স এবং আমাদের ইয়াং ট্রেডিশন ট্রেন্ডসকে মোটিভেট করার মতন একটা প্রোডাক্ট।
আজকে OPPO Reno 14 series launching event আছে। OPPO Reno 14, যে রেনো 14 সিরিজ লঞ্চিং করতে এসেছেন, 14 অ্যান্ড 14 প্রো এই সিরিজটি লঞ্চিং করতে আসছেন বাংলার বিখ্যাত অভিনেত্রী, চেঙ্গিস মুভির অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি ম্যাডাম, উনি আসছেন। এই মোবাইলটি লঞ্চিং করতে আসছেন আমাদের showroom mobile point electronics point, আমাদের মেন শোরুম কাজীবেড়িয়া মোড়ে উনি লঞ্চিং করতে আসছেন। তো এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সেল শুরু হয়ে গিয়েছে এবং যেসব কাস্টমার বন্ধুগণ আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট পারচেস করেছেন, তেনাদের হাতে আজকে উনি প্রোডাক্ট তুলে দেবেন এবং ওপো কোম্পানি থেকে অ্যাট্রাকটিভ গিফটও তুলে দেবেন উনি। এবং তার সঙ্গে আমাদের শোরুমে যে আরও ওপো ছাড়াও যে আরও ব্র্যান্ড, আরও নিত্য নতুন ব্র্যান্ড যেসবগুলো রয়েছে, যেমন আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন রিয়েলমি, রেডমি, ঠিক আছে, ইনফিনিক্স, টেকনো থেকে শুরু করে আর ভিভো, ওপো, আইফোন, স্যামসাং সব ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক রয়েছে। আইফোন আমরা অথরাইজ সেলার এবং স্যামসাংয়ের প্রিমিয়াম S25 series দেখতে পাচ্ছেন, 25 আলট্রা থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। No cost EMI, zero down payment, 24 মাসের ইএমআই, 36 মাসের ইএমআই। এবং আমাদের কাছে মোবাইল শুধু কিনতে আসবেন, আপনার যে মোবাইলটা ব্যবহার করছেন আপনার সেই মোবাইলটা এক্সচেঞ্জও করতে পারবেন। এবার আমরা মোবাইলের সঙ্গে, প্রত্যেকটা মোবাইলের সঙ্গে আমরা অন্যান্য দোকানও অনলাইন থেকে কম দেওয়ার চেষ্টা করি এবং দেই আমরা, এবং জিরো ডাউন পেমেন্টে মোবাইল পাবেন। এবং আমাদের কাছে মোবাইল ছাড়াও electronics product, TV, fridge, AC আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাক্সেসরিজ বিপুল সম্ভার এবং গিফট, প্রত্যেক প্রোডাক্টের সঙ্গে আমাদের কাছে গিফট পাবেন, 3টি, 5টি, 7টি, 10টি করে গিফট পান। মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে ছাতা থেকে নেকব্যান্ড থেকে শুরু করে সাউন্ড বার থেকে শুরু করে ট্রলি ব্যাগ থেকে শুরু করে অ্যাভেলেবেল সব গিফট আমাদের কাছে অ্যাভেলেবেল গিফট আছে অ্যাভেলেবেল। এই গিফট প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করলে কাস্টমাররা পেয়ে থাকেন। এটা শুধু আজকের জন্য নয়, প্রতিনিয়ত প্রতিদিনই শীত গ্রীষ্ম বর্ষা mobile phone, electronics phone, gift ভরসা গিফট। এটা আমাদের উপরে, এটা উপর তল, দ্বিতীয় তল, দ্বিতীয় তলে ইলেকট্রনিক শোরুম, যেটা আমাদের TV, fridge, AC, chimney, washing machine থেকে শুরু করে বিপুল স্টক আমাদের কাছে আছে। এগুলো আপনারা কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন টিভি আমাদের কাছে অল ব্র্যান্ড, স্যামসাং, এলজি থেকে শুরু করে বিপিএল, আকাই থেকে শুরু করে হায়ার, নিত্য নতুন ব্র্যান্ড, সব ব্র্যান্ডই আমাদের কাছে পেয়ে যাবেন। টিভি, ফ্রিজ, এসি, এই আপনি ফ্রিজও পেয়ে যাচ্ছেন স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজ থেকে শুরু করে, এবং এসিও পেয়ে যাচ্ছেন, এসি, চিমনি থেকে শুরু করে ওয়াটার পিউরিফায়ার, প্রত্যেকটা ইলেকট্রনিক্স প্যাকড আপ, একটা একদম প্যাকড আপ শোরুম আমাদের কাছে। আপনি আসবেন চোখ কান বন্ধ করে কী পারচেস করবেন, মোবাইল হোক, ইলেকট্রনিক্স হোক, যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে অ্যাট্রাকটিভ রেট আপনি পাবেন। এসি আমাদের কাছে একদম 29,999 টাকা থেকে এসি দেবো, আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ন্যূনতম ডাউন পেমেন্ট, ন্যূনতম কিস্তির মাধ্যমে আপনি এসি ক্রয় করতে পারবেন। জিরো ডাউন পেমেন্ট, এখানেও জিরো ডাউন পেমেন্ট অ্যাপ্লিকেবল আছে। প্রত্যেকটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, হিউজ স্টক নিয়ে বসে আছি আমরা। তো দেরি না করে আমাদের শোরুমে আসুন, মোবাইল পয়েন্ট ইলেকট্রনিক্স পয়েন্টের মেন শোরুম হোক বা আমাদের শাখা শোরুম হোক, আমরা সার্ভিস, আফটার সেল সার্ভিস, একটা প্রোডাক্টের কোনো প্রোডাক্টের 10 বছরের ওয়ারেন্টি, কোনো প্রোডাক্টের 1 বছর ওয়ারেন্টি, কোনো প্রোডাক্টের 12 বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্ট স্টার্ট টু এন্ড ডেট আমরা সব সময় কাস্টমারদের সর্বদা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়ত। একদিনের জন্য আপনি একটা প্রোডাক্ট কিনে নিয়ে চলে যাবেন, অনলাইন থেকে তো পারচেস করছেন না, আপনি অফলাইন থেকে পারচেস করছেন। অফলাইন থেকে পারচেস করলে যে গুণগুলো পাবেন আপনি আমাদের কাছ থেকে সর্বদাই পাবেন সেই জিনিসটা। দেখতেই পাচ্ছেন গোদরেজ ইন্ডিয়ান ব্র্যান্ড, তো আমাদের মাদার ব্র্যান্ড গোদরেজ, সেই গোদরেজের রেফ্রিজারেটর এত সুন্দর একটা রেফ্রিজারেটর দেখতেই পাচ্ছেন, যেটা 215 লিটার রেফ্রিজারেটর, একদম অনলাইন বা অন্যান্য দোকানের থেকে কমে দেবো গ্যারেন্টি। এবং কত সুন্দর অ্যাট্রাকটিভ ডিজাইন দেখতেই পাচ্ছেন ভেতরটা এবং বাইরের কালারটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টটাও সহজ কিস্তিতে পাবেন, জিরো ডাউন পেমেন্টে পাবেন আমাদের শোরুম থেকে। এই প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে জিরো ডাউন পেমেন্টে সহজ কিস্তিতেও পাবেন আপনি। এই প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এই প্রোডাক্টও অ্যাট্রাকটিভ দামে দেবো আপনাকে। আমাদের নাম্বার, মোবাইল নাম্বার আপনারা ফোন করতে পারবেন 9735375836 এবং আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপেও আপনি ফলো আপ করতে পারবেন এবং আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুক টেসবুকেও আমাদেরকে ফলো আপ করে রাখবেন, মোবাইল ফোন ইলেকট্রনিক্স পয়েন্ট পেজে ফলো আপ করে রাখবেন। এবং দেখুন স্যামসাং ফ্রিজ, যেই ফ্রিজ আজকে ডেটে রেফ্রিজারেটর ব্র্যান্ড 20 বছরের ওয়ারেন্টি কোনো ব্র্যান্ড দেয় না, শুধুমাত্র স্যামসাং দেয়। সেই স্যামসাংয়ের কি সুন্দর অসাধারণ ফ্রিজ দেখতেই পাচ্ছেন, ডবল ডোর ফ্রিজ। যে ফ্রিজের আপনি বাইরেটা দেখলেন, ভেতরটা দেখুন কত সুন্দর লুক ভেতরটা। তো এই প্রোডাক্টও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পাবেন, অ্যাভেলেবেল শপ পাবেন, অ্যাভেলেবেল মানে প্রত্যেক ব্র্যান্ডের স্টক অ্যাভেলেবেল পাবেন। এটা কাজীবেড়িয়া মেন শোরুম, যেটা মেন ব্রাঞ্চ। তো মেন ব্রাঞ্চে আসতে গেলে যদি আপনি বাগনানের দিক থেকে আসেন, আপনি বাগনান থেকে তো বাক্সিগামী গাড়ি, কুলিয়াগামী গাড়ি, হাটখাল্লাগামী গাড়িতে কাজীবেড়িয়া স্টপেজে নামলেই আমাদের শোরুম। আমাদের প্রতিষ্ঠান সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, কোনোদিন আমাদের বন্ধ থাকে না, 7 দিনই খোলা থাকে। সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত দোকান খোলা থাকে। আমার নাম মাসুদ, সবাই চেনেন কম বেশি, এই দোকানের কর্ণধার।